ভাই, আসসালামু আলাইকুম। আজকে টেকার রেট কিলা বা এর আগে কিলা ইলা টেকার রেট বাড়ছে না, মানষে কিলা কি পরিমাণ টেকা ফাটাইরা প্রবাসী বলতে পাউন্ডের রেট?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ ভাই আমাকে কোয়েশ্চেন করার লাগি। আসলে আমার জানা মতো আজকে দীর্ঘ বহুদিন পরে সর্বোচ্চ আজকে টাকার রেট, একটা মানে আজকে 163, এটা রেকর্ড। আমরা সর্বোচ্চ 159, 57 এইরকম ছিল। আজকে একবারে আমার জানা মতে প্রায় 20-30 বছর ধরে মোটামুটি 163 করে রেট, এটা রেকর্ড, সর্বকালের সর্বোচ্চ রেট আজকে। তো আমি যারা আমার কাস্টমার বা আমার এখানে যারা আসা যাওয়া করেন, মোটামুটি সবে জানেন, আমি বিভিন্ন গ্রুপও কিংবা আমার একটা অ্যাড আছে জানাইয়া দিছি। মোটামুটি ভালো কিছু মানুষে এই রেটটা পাওয়ায় কিছু টাকা ফাটাইরা আগ্রহী, কিছু ব্যবসা আমরা ভালো হওয়ার
এই রেটে কিতা অবস্থা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে আজকে যে রেটটা আমরা দেখছি লন্ডন থাকি বাংলাদেশের টাকা ছাড়ার, আজকে হইলে এক টাকায় হয়ে গিয়া 162 টাকা। আমি লন্ডন আওয়ার পর থাকি এরকম টাকার রেট বেশি কোনদিন পাইছি না।
আজকে পাউন্ডের রেটটা হইল গিয়া 163 টাকা। এই পাউন্ডের রেটটা আসলে বাড়ায় গিয়া আমরা যে জনগণ যারা আছি সবই আমরা খুব আনন্দিত, খুশি যে টাকার রেটটা বাড়ছে। আরও যদি বাড়ে আমরা জনগণ আরও খুশি হইব। সবাই চায় যে টাকার রেটটা সবসময় বাড়তি থাকতো, এরকম আরও বাড়তো। আমি বিভিন্ন জায়গা থেকে আমরা কাছে ফোন আর যে ভাই টাকার রেটটা বাড়ছে শুনিয়া বাড়ছে নি সঠিক তারা তদন্ত লইতে স্যার। আমরা কইছি যে আমরা টাকার রেট বাড়ছে, তারা আরও আবার জিজ্ঞাসা করে যে আরও কিতা বাড়বো নি। আমরা আরও একটাও জানতে চাই কাস্টমারে যে আরও কিতা বাড়বো নি। আমরা কইছি যে আশা তো আমরা আরও বাড়তো টাকার রেটটা, যে আপনারা যেমলা বাড়ছে টাকার রেটটা আমরা আসলে খুবই খুশি, জনগণ যারা আছে কাস্টমার যারা আমরাও খুশি। আর আশা করবো আমরা টাকার রেটটা আরও বাড়তো, আগামীতে আরও বাড়লে আমরা আরও খুশি হইব।
আমরা আগে ছাড়লে এক টাকায় 140 টাকা ছাড়তাম, তো এক পাউন্ডে আমরা বাংলাদেশে 140 টাকা ছাড়তাম, because এখন হইলে গা এক টাকায় 162 টাকা যার।
টাকা না পাউন্ডে?
এর চেয়ে আর খুশির সংবাদ আর কি। তো আমরা তো মন উঠো চায় আমরা বাংলাদেশ কিভাবে আমরা টাকা বেশি দিতে পারি, খালি মন চায় বেশি বেশি টাকা দিতাম। আমরা বাংলাদেশে যখন তারা হ্যাপি থাকে, আমরা মনে করি আমরা হ্যাপি। আমরা যতই কষ্ট করে না কেন আমরা চাই আমার দেশের মানুষ সর্বসময় সুখী থাকে। আমরা চাইমু আমরা যারা যারা প্রবাস আছি এখন রেট এখন বেশি আছে, আমরা সবে বেশি বেশি কইরা আমার দেশটাতে আমরা টেকা পাঠাই, আর দেশের যেভাবে উন্নতি হয় আমরা দেশের স্বার্থর মুখে চাইয়া আমরা বেশি বেশি টেকা পাঠাইতাম।
লাগে। সবাইকে শুভেচ্ছা, সালাম আলাইকুম।
প্রবাসী বলতে টাকা ফাটাইরা নি? কি পরিমাণ ফাটাইরা বা কিলা ফাটাইরা?
আসলে রিসেন্টলি তো রমজানও গেছে, ঈদও গেছে, তেমন একটা টাকা ফাটাইরা না, যেহেতু মানুষ লাস্ট উইক টাকা সেন্ড করছেন ঈদর লাগি বা রমজান উপলক্ষে, মোটামুটি ইলাকান জেলা রেট বাড়তে ইলাকান মানুষ টাকা ফাটাইরা না, হয়তো আর এক সপ্তাহ 10 দিন যাইব, যদি রেটটা ইলাকান থাকে মানুষ টাকা কিছু।